চিনতে পারছেন? এটা হলো লেবু। আপনার ফ্রিজে এই উপকারী ফলটি বিষ হিসাবে পড়ে নেই তো? কি বলতে চাচ্ছি জানেন? এই লেবুটা দিনের পর দিন অনেকে কেটে ফ্রিজে খোলা অবস্থায় রেখে দেন এবং সেটা থেকেই চিপে রস বের করে শরবত বানিয়ে খাচ্ছেন বা অন্যান্য খাবারে দিয়ে খাচ্ছেন। লেবুকে যদি আমরা কেটে খোলা অবস্থায় ফ্রিজে রেখে দিই, এর থেকে কোনো উপকারী উপাদানই আপনি পাবেন না। তাই লেবু কাটার পর সেটা অবশ্যই কোনো বক্সে অথবা প্লাস্টিক ব্যাগে সংরক্ষণ করুন এবং দু থেকে তিন দিনের মধ্যে এটি ব্যবহার করুন। অন্যদিকে আজকাল রিলস খুললে দেখা যায় অনেকে লেবুর দাম কম বলে লেবু চিপে রস করে সেটা ডিপ ফ্রিজে সংরক্ষণ করেন আইস কিউব হিসাবে। এই লেবুটাও আপনার শরীরে কোনো কাজে লাগে না, শুধুমাত্র এটা থেকে আপনি অ্যাসিড পাচ্ছেন যদি কিনা আপনি ঠিকমতো সংরক্ষণ না করেন। তাহলে লেবু থেকে ভিটামিন সি অথবা অ্যান্টিঅক্সিডেন্ট এই উপাদানগুলো পেতে অবশ্যই লেবুকে সঠিকভাবে সংরক্ষণ করুন এবং সঠিক ব্যবহার করুন।